আল্লাহ মানুষ বাকি নাই।
নেতৃত্বে আমরা বাড়বকুণ্ড আওয়ামী লীগ সহযোগী সংগঠন এক এবং ঐক্যবদ্ধ। আগামী দিনে আমরা আওয়ামী লীগের নেতৃত্বে আমরা বাড়বকুণ্ড এক এবং অভিন্ন। প্রিয় ভাইয়েরা, আজকে বাড়বকুণ্ডবাসীর দীর্ঘদিনের দাবি ছিল বাড়বকুণ্ড আলোকিত বাড়বকুণ্ড হবে।
মুক্তিযুদ্ধের চেতনা বীর বাঙালির অহংকার। একে একে উনপঞ্চাশ বছর পেরিয়ে গেল। সুবর্ণ জয়ন্তীর সামনে দাঁড়ানো বাংলাদেশকে এখন সুবর্ণ সময় ডাকছে। সারা দেশের ন্যায় যথাযথ মর্যাদার মধ্য দিয়ে সীতাকুণ্ড পাঁচ নং বাড়বকুণ্ড আওয়ামী লীগের উদ্যোগে মহান বিজয় দিবস অনুষ্ঠিত হয়। বিজয়ের প্রথম প্রহরে পাঁচ নং বাড়বকুণ্ড আওয়ামী লীগের সভাপতি ও চেয়ারম্যান সাদাকতুল্লাহ মিয়াজির নেতৃত্বে বিশাল বিজয় র্যালি বের হয়। পরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিজয়ের বর্ণাঢ্য র্যালিতে ইউনিয়নের সকল মুক্তিযোদ্ধা ও হাজার হাজার মানুষ উপস্থিত ছিলেন। পরে সাদাকতুল্লাহ মিয়াজির সভাপতিত্বে বাড়বকুণ্ড ইউনিয়নের সাধারণ সম্পাদক আওরঙ্গজেব সাবুর সঞ্চালনায়
আমরা অনেককেই আর জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা ইতিমধ্যে আমাদের মাঝে আবু সালেক ভাই এবং সিরাজুল ইসলাম ভাই উপস্থিত হয়েছেন। আমরা অনুষ্ঠানের পক্ষ থেকে আজকের এখানে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
বিজয় দিবসের আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট ভবতোষ নাথ।
আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি জাতীয় চার নেতা, যারা অস্থায়ী রাষ্ট্রপতি এবং অস্থায়ী সরকার মুজিবনগর সরকার পরিচালনা করে বঙ্গবন্ধু মুজিবের অনুপস্থিতিতে এই মুক্তিযুদ্ধকে পরিচালনা করিয়ে একটি সফল এবং বিজয়ের দ্বার প্রান্তে নিয়ে গেছেন। এই এই শহীদ মিনারের পাদদেশে এটা বাড়বকুণ্ডবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা ছিল। এই সাদাউতুল্লাহ মিয়াজি অক্লান্ত পরিশ্রম, তার মেধা, তার মননে এই শহীদ মিনার শহীদ মিনার আজকে নির্মিত হয়েছে। এই শহীদ মিনারে প্রথম আমরা আজকে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করতে পেরেছি। তার কল্যাণে এই শহীদ মিনার শহীদ মিনার প্রতিষ্ঠিত হয়েছে। সেজন্য আমি বাড়বকুণ্ড ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সাদাউতুল্লাহ মিয়াজি এবং আওরঙ্গজেব সাহেবকে আবারও ধন্যবাদ জানাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। ধন্যবাদ সবাইকে।
মুক্তিযুদ্ধের বিজয় বীর বাঙালির অহংকার।
মহান বিজয় দিবস উপলক্ষে ইউনিয়ন শাখা, বাংলাদেশ আওয়ামী যুবলীগ, বাংলাদেশ আওয়ামী কৃষক লীগ, বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ, বাংলাদেশ ছাত্রলীগ, বাংলাদেশ মোটর চালক লীগ, বাংলাদেশ মুক্তিযোদ্ধা ছাত্র কমান্ড সহ আনন্দ গণপরিবেশে বর্ণাঢ্য র্যালি করে আজকে শহীদ মিনারের পাদদেশে আজকের এই সংক্ষিপ্ত আলোচনা সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাবেক আইন বিষয়ক সম্পাদক, বাড়বকুণ্ডের কৃতি সন্তান বাবু অ্যাডভোকেট ভবতোষ নাথ। মাঝে উপস্থিত আছেন ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান সহ ইউনিয়ন পরিষদের সম্মানিত মেম্বারবৃন্দ উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী যুবলীগ। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি দুই চারটি কথা বলে আমি আমার বক্তব্য বিদায় নেব। প্রিয় ভাইয়েরা, উনিশশো একাত্তর সালে বাঙালি জাতির মহান স্থপতি, আমাদের গর্বের ধন বঙ্গবন্ধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা একটি স্বাধীন বাংলাদেশ, লাল সবুজের একটা আমরা পতাকা পেয়েছি। ভাইয়েরা, আজকে তার ধারাবাহিকতায় বাড়বকুণ্ড আওয়ামী লীগ একটি বিশাল বর্ণাঢ্য র্যালির আয়োজন করেছে। র্যালিতে ভাই দেড় থেকে দুই হাজার লোকের সমাগম হয়েছে। আজকে বাড়বকুণ্ড আওয়ামী লীগ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ দেখিয়ে দিয়েছে বাড়বকুণ্ড আওয়ামী লীগ এক এবং ঐক্যবদ্ধ। প্রিয় ভাইয়েরা, স্বাধীন বাংলার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা আজকে রাষ্ট্রীয় ক্ষমতায়। রাজাকার আলবদর আলসাম স্বাধীনতা বিরোধী চক্র আজকে বাংলার মাটিতে অপশক্তি অপতৎপরতার বিরুদ্ধে আজকে বাড়বকুণ্ড আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ আজকে রুখে দাঁড়িয়েছে। কোনো অবস্থাতেই মৌলবাদী শক্তিকে আসারা দিয়ে উঠতে দেওয়া হবে না। প্রিয় ভাইয়েরা, সহযোগিতায় এবং আমাদের সার্বিক সহযোগিতায় বাড়বকুণ্ড উচ্চ বিদ্যালয় পরিচালনা পরিষদের সহযোগিতায় বাড়বকুণ্ড স্কুল অ্যান্ড কলেজ সম্মুখে আজকে নন্দিত এবং সীতাকুণ্ডের একটি উজ্জ্বল সমৃদ্ধ একটি নান্দনিক শহীদ মিনার নির্মিত হয়েছে। প্রিয় ভাইয়েরা, আমরা সেজন্য এবং আনন্দিত। আজকের এই সমাবেশকে সফল এবং সার্থক করেছেন, তাদেরকে আমি অভিনন্দন জানাই। প্রিয় ভাইয়েরা, আওয়ামী পরিবারের লোকজন বাড়বকুণ্ডবাসী আমাকে চেয়ারম্যান নির্বাচিত করেছে প্রিয় ভাইয়েরা, এবং মনোনয়ন দেওয়ার সময় নেত্রী বলেছিল দুই হাজার তেরো সালে বিশে নভেম্বর বাড়বকুণ্ডতে ওই জামাত শিবির যাদেরকে জ্বালিয়ে দিয়েছিল, বাড়বকুণ্ডর সেই চেয়ারম্যানকে মনোনয়ন দেওয়ার জন্য নেত্রী নামটা উচ্চারণ করেছিল। প্রিয় ভাইয়েরা, আজকে আজকে আওয়ামী লীগের নেতাকর্মীরা আজকে ঐক্যবদ্ধ হয়েছে, আওয়ামী লীগ আজকে ঐক্যবদ্ধ। নেত্রী নির্যাতিত নিপীড়িত তৃণমূলের যে সমস্ত কর্মীরা তৃণমূলের নেতাকর্মীদেরকে নিয়ে কাজ করে, যারা দক্ষতার সহিত ইউনিয়ন পরিষদ পরিচালনা করেছে, যারা বর্তমানে এক্সিস্টিং চেয়ারম্যান রয়েছে, তাদেরকে অত সহজে বাদ দেওয়ার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। প্রিয় ভাইয়েরা, আজকে আমাদের প্রিয় নেতা ওবায়দুল কাদের বলেছেন, যারা বিগত সময়ে দলের বিরোধিতা করেছে দুই হাজার এক সালে এবং দুই হাজার চোদ্দ সালে যারা নৌকার বিরোধিতা করেছে, উপজেলা পরিষদ নির্বাচনে দলের প্রার্থীর বিরোধিতা করেছে, তাদেরকে মনোনয়ন সংগ্রহ না করার জন্য ডাইরেক্ট বলে দিয়েছে। সংক্ষিপ্ত সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। ধন্যবাদ সবাইকে। সাংস্কৃতিক অনুষ্ঠান সহযোগিতা করার জন্য আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন সীতাকুণ্ড উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি আলহাজ জয়নাল আবেদিন,
উন্নয়নকে অন্যের হাতে দিয়ে নস্যাৎ করতে না হয়। আগামীতে যেন নমিনেশন সাদাকাতুল্লাহ ভাই।
ইউনিয়ন যুবলীগের সভাপতি আকবর হোসেন,
উনি এই বাড়বকুণ্ডের জন্য একে একে নিত্য নতুন উন্নয়ন মডেল সৃষ্টি করে এক নজিরবিহীন, তার ধারাবাহিকতা আমরা আজকে বাড়বকুণ্ডের শহীদ মিনার উদযাপন করছি। বাড়বকুণ্ড স্কুল অ্যান্ড কলেজ উদ্বোধনের পথে দীর্ঘদিনের স্বপ্নে লালিত আমরা কয়েক ধাপ সুফল ভোগ করেছি, যেমন কোরবানিতে গরুর হাট, বিভিন্ন জায়গায় উনি আমাদের এই বাড়বকুণ্ডকে একটা উন্নয়নের শিখরে পৌঁছে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছেন।
যুবলীগের সাধারণ সম্পাদক এম এ হানিফ।
গভীরভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করছি উনিশশো পঁচাত্তরে যে বঙ্গবন্ধু সহ তার সকল।
এতে আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক শহীদুল্লাহ টিটু,
করতেছি তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এবং বাংলাদেশের যে দুই লক্ষ মা বোনের ইজ্জতের সম্ভ্রমের মধ্যে দিয়ে এই বিজয় দিবস, এই বিজয় দিবসকে সুসংগঠিত করার জন্য সোনার মানুষ চায়, সেই সোনার মানুষ আমাদের মধ্যে উপস্থিত আছেন সাদাকাতুল্লাহ মিয়াজি এবং আওরঙ্গজেব সাবুর নেতৃত্বে।
ইউনিয়ন কৃষক লীগের সভাপতি শরীয়ত উল্লাহ।
সাদাকাতুল্লাহ মিয়াজির নেতৃত্বে আজকে যারাই এই শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেছি, আমরা সকলে একটা ইতিহাসের সাক্ষী হয়ে গেলাম। প্রিয় ভাইরা আমার, আর তাই এই ইতিহাস রচনা করার জন্য এই বাড়বকুণ্ডে নিত্য নতুন মডেল ও আধুনিক বিভিন্ন উন্নয়নমূলক চিন্তা ভাবনা করে এই বাড়বকুণ্ডকে আধুনিক ও মডেল ইউনিয়ন রূপান্তরিত করার জন্য উনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আজকের সভা থেকে সকলের পক্ষ থেকে আমি আজকের সভা থেকে আমাদের মাননীয় চেয়ারম্যানকে অভিনন্দন জানাই এই বাড়বকুণ্ডের মাইল ফলক অতিক্রম করতে সার্বিক সহযোগিতা করার জন্য। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রলীগ নেতা নাহিদুর আলম রুমি।
নির্বাচিত নন্দিত জনপ্রিয় চেয়ারম্যান জনাব সাদাতুল্লাহ মিয়াজি করছি, কেননা আজকের এই ওনার মহান উদ্যোগে আমাদের আজকে আমরা একটি শহীদ মিনার পেয়েছি। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি বাড়বকুণ্ড ইউনিয়নে যারা মুক্তিযোদ্ধারা রয়েছেন তাদেরকে, ওনারা আমাদের জনাব সাদাতুল্লাহ মিয়াজিকে দোয়া করেছেন এবং সহযোগিতা করেছেন। এই কামনা করে আমি আরো বক্তব্য থেকে ইতি জানছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার গরিব দুঃখী ছাত্র মেহনতি মানুষের।
বিজয় দিবসের আলোচনা সভায় বক্তারা মুক্তিযুদ্ধের চেতনা বুকে ধারণ করে আলোকিত বাড়বকুণ্ড গড়ে তোলার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। আলোচনা শেষে বিজয় দিবস উপলক্ষে সকলের মাঝে খাবার বিতরণ করা হয়। Aminul Haque Shahin, Ctg Bangla dot TV, Chattogram.